হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে কলা গাছগুলো, তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু আমরা অনেক কলা গাছ রোপণ করেছি। তো বন্ধুরা আপনারা চাইলেও কিন্তু আপনাদের বাড়ির পাশ দিয়ে কিংবা আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু আপনারা অনেক কলা গাছ চাষ করতে পারেন এবং এই কলা গাছগুলো চাষ করে কিন্তু আমরা অনেক লাভবান হয়েছি। তো বন্ধুরা আমরা প্রথম প্রথম কিন্তু কিছু কলা গাছ লাগিয়ে কিন্তু আমরা পরীক্ষা করেছি যে এই কলা গাছ থেকে কিন্তু আমরা কোনো ধরনের ফলন পাবো কিনা। তো বন্ধুরা এবং আমরা কিন্তু এই কলা গাছগুলো প্রথমে কিছু লাগিয়ে কিন্তু আমরা ভালো ধরনের ফলন পেয়েছি। তারপরে কিন্তু আমাদের পুকুরের পাড় দিয়ে, সম্পূর্ণ পুকুরের পাড় দিয়ে কিন্তু আমরা কলা গাছগুলো চাষ করেছি এবং আমাদের চাষের জমিতেও কিন্তু আমরা কলা চাষ করেছি। তো বন্ধুরা এই কলা গাছের জাত হলো, এটা হচ্ছে সবজি কলা গাছ। তো বন্ধুরা আপনারা চাইলেও কিন্তু আপনাদের বাড়ি দিয়ে কিংবা আপনাদের পতিত ক্ষেতের মধ্যে কিন্তু আপনারা কলা গাছগুলো চাষ করতে পারেন এবং প্রথমে এই ধরনের ছোট ছোট কলা গাছগুলো নিয়ে আপনাদের পুকুরের পাড় দিয়ে কিংবা আপনাদের চাষের জমিতে আপনারা সুন্দর করে কলা গাছের চারাগুলি আপনারা রোপণ করে নেবেন। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে কলা গাছগুলো বড় হয়ে গেলে তখন কিন্তু আপনাদের কলা গাছে কিন্তু কলা ধরবে, তখন সেই কলাগুলো বিক্রি করে কিন্তু আপনারা ভালো পরিমাণে লাভবান হতে পারবেন এবং এই কলা গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারী। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।